আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে কিন্তু অসাধারণ একটি ড্রোন থাকছে, যে ড্রোনটির মধ্যে আপনারা কিন্তু অনেকগুলো অপশন একসাথে পেয়ে যাবেন। পাশাপাশি ড্রোনের লাইটগুলো কিন্তু অটোমেটিক চেঞ্জ হতে থাকবে, ঠিক আছে, মানে রংধনুর মতো পুরোপুরি। আবার সামনেও লাইট পাবেন, নিচেও আপনারা আট জিবি পাবেন, ডবল ক্যামেরা ডবল ব্যাটারি পাবেন। আর ক্যামেরা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এটা কিন্তু নিচে উপরে সামনে পিছনে ফুল টু এক্সেস হবে, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে। তো এই ড্রোনটি যারা নেবেন, আমি আপনাকে দেখাই এই ড্রোনটিতে কি কি অপশন পাচ্ছেন আপনারা। এই দেখেন, আপনার ক্যামেরা পাচ্ছেন, ঠিক আছে, এয়ারএল ক্যামেরা পাচ্ছেন, তারপর ব্রাসলেস মোটর পাচ্ছেন, এরপর হলো থ্রি সিক্সটি লেন্স পাচ্ছেন, অবস্টিক্যাল লেন্স, তারপর হলো আপনার এখানে কিন্তু গোস্টার ফটো পাচ্ছেন। এখানে মানে এখানে সবকিছু অল এভরিথিং দেওয়া আছে, আপনারা চাইলেই কিন্তু একটু মানে একটু এডুকেশন পড়ে নিতে পারেন। আর পাশাপাশি কিন্তু এগুলার ভিতরে কিন্তু আপনার ফুল এই যে টু এক্সেস গিম্বল ড্রোন পাবেন, টু এক্সেস গিম্বল, যেগুলা শুধু নিচে উপরে রোটেট হয় ওইটাকে নাইনটি ডিগ্রি বলে, আর এটা কিন্তু টু এক্সেস গিম্বল ড্রোন। আর পাশাপাশি কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে। তো এই ড্রোনগুলো যারা আমাদের কাছ থেকে নেবেন একদম কম প্রাইসের ভিতরে দিয়ে দিব, যাতে আজকে সবাই কিনতে পারেন। আর এগুলা কিন্তু আগে আমরা টু এক্সেস গিম্বলের ড্রোন আপনার সাত আট দশ হাজার টাকা বিক্রি করছি, আজকে কিন্তু দামটা একদম কম হবে, যেহেতু ড্রোন বাংলা বিডির এটা নিজস্ব চ্যানেলের ভিডিও। পাশাপাশি হলো এখানে আমরা শুধু ড্রোন নিয়েই কাজ করি, যারা ড্রোন কিনবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হলো আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা দুইশো সাতাশ নম্বর দোকান, ড্রোন বাংলা বিডি। আর এটা হলো আপনার একটা মার্কেটে অবস্থিত, এখান থেকে কেউ আপনার ড্রোন কিনে যে কোনো প্রোডাক্ট কিনে ইনশাল্লাহ প্রতারিত হবেন না। পাশাপাশি হলো এখান থেকে আপনারা প্রফেশনাল, সেমি প্রফেশনাল এবং হলো বাচ্চাদের ড্রোনও নিতে পারবেন, সব ক্যাটাগরি ড্রোনই আছে। তো যার যেটা পছন্দ অবশ্যই সে সেটা নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে হবে। আর যারা নতুন ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন, এবং কিরকম ভিডিও হচ্ছে বা আপনার কিরকম বাজারে ড্রোন চাচ্ছেন, কোন ড্রোনটি আপনার পছন্দ, কমেন্টে আমাদের জানিয়ে দিবেন। তো আজকে কিন্তু দেরি না করে আমরা আজকের মূল ভিডিওটি শুরু করব। আর ভিডিওর শুরুতেই আমরা যেটা বলবো, এই ড্রোনটা কিন্তু আপনারা খুব সুন্দরভাবে অটোমেটিক ফলো মি মোড পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু এখানে একটা ক্যামেরা পাচ্ছেন, আর এটার মধ্যে টু এক্সেস কিন্তু আমি ফার্স্টেই দেখালাম, মানে ফুল টু এক্সেস হবে। আর এটা নিচেও এবং উপরে খুব সুন্দরভাবে রোটেট হবে। আর উপরে কিন্তু আট জিবি লাইট থাকবে, ব্রাসলেস মোটর হবে, কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে, প্রচুর স্টক আছে, জাস্ট এখানে কিছু সাজালাম। এছাড়াও কিন্তু এই যে আমাদের এদিকে কিন্তু স্টক আরো রেখে দিছি, সব সাজানো হয় নাই। তো যে যেটা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে। আর এই ড্রোনটি এখন আপনাদের একটু চালিয়ে দেখাবো, জাস্ট ব্যালেন্সটা কতটা সুন্দর। হ্যাঁ, তো ড্রোনটা চালানোর জন্য ফার্স্টে কি করতে হবে একটু দেখেন। ফার্স্ট আমি যে এখানে চাপ দিয়ে ধরতে হবে, আমি কিন্তু একদম চালানো সহ দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে এখানে ধরতে হবে, ধরলে এই যে চাপ দিয়ে ধরবেন, ধরলে পাওয়ারটা অন হয়ে যাবে। যে পাওয়ারটা অন হয়ে গেল, অন হওয়ার পর প্রথমে একটা লাল লাইট জ্বলবে, ঠিক আছে। তারপর যখন আপনার এটা কানেক্ট হবে রিমোটের সাথে, তখন লাইটটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। তো আমি এটা এই যে এখানে রাখলাম, জাস্ট এই যে এখানে ফোকাস রাখেন, দেখেন এই যে দেখেন, এবার কিন্তু আমি জাস্ট এই রিমোটটা অন করলাম, এই যে দেখেন লাইটটা অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে, দেখছেন? এখন কিন্তু লাইটটা অটোমেটিক মানে রং দূর মতো চেঞ্জ হচ্ছে, অটোমেটিক চেঞ্জ হতে এসেছে। পাশাপাশি এখন এটা যদি কানেক্ট করতে চাই, কানেক্ট করার জন্য প্রথম কি করতে হবে, এই যে বাম আমি একটু নিচে রেখে দেখাই, নিচে রাখলাম, নিচে রেখে এই যে এখন যদি আমি এটা কানেকশন করতে চাই, বাম হাতের জয়স্টিকটাকে প্রথম, ঠিক আছে, যেটা করতে হবে এটাকে সামনে এবং পিছনে ধাক্কা দিতে হবে। ধাক্কা দিলে ড্রোনের সাথে রিমোটটা অটোমেটিক কানেকশন হয়ে গেল। আর প্রত্যেকটা ড্রোনই আপনারা যখন চালাবেন রিসেট করে চালাবেন, তাহলে কিন্তু অপশনটা খুব সুন্দরভাবে পাবেন। আর এখন আমি দুইটা জয়স্টিকে যে দেখেন জাস্ট এই যে কোনাকুনি ধরলাম, কোনাকুনি ধরে জাস্ট এই যে রিসেট করে ফেললাম, একটা সাউন্ড হইলো, হ্যাঁ, মানে এটা ড্রোনটা এখন স্মুথ ভাবে উঠবে। পাশাপাশি হলো এই যে দেখেন ড্রোনটাকে আমি এই যে জাস্ট ফ্লাই করে দিব, একটা চাপ দিব, এই যে এই বাটনটাতে চাপ দিলে ড্রোনটা অটোমেটিক টেক অফ হয়ে যাবে। এই যে জাস্ট চাপ দিলাম, এটা উপরে উঠে উপরে উঠে গেল। উপরে ওঠার পর এটা নিজের মতো করে দাঁড়িয়ে গেল। জাস্ট আপনার এটা দিয়ে হলো কন্ট্রোল করবেন। হ্যাঁ, কি পরিমাণে বাতাস দেখেন, এই বড় বড় প্রোডাক্ট গুলো পড়ে গেছে, এত বাতাস। আর এটাকে আমি সরাই দেই, দেখেন কত সুন্দর ব্যালেন্স। আর এটার মধ্যে সবথেকে সুন্দর ফ্যাসিলিটি যেটা বললাম, টু অ্যাক্সেস গিম্বল। এই যে দেখেন এটা কিন্তু অটোমেটিক এই যে টু অ্যাক্সেস গিম্বল হবে, এই যে এদিকেও রোটেট হবে ক্যামেরা, আবার কিন্তু এদিকেও রোটেট হবে, মানে একদম রিমোটের মাধ্যমে অটোমেটিক রোটেট হবে, আপনার হাত দিয়ে ধরতে হবে না। আবার কিন্তু এই যে উপরে এই যে নিচে হচ্ছে, ঠিক আছে, মানে একদম নিচ পর্যন্ত, আবার এই যে উপরে। তো এত সুন্দর মানে টু অ্যাক্সেস পাচ্ছেন, মানে কম প্রাইসের ভিতরে, আবার কিন্তু সেন্সর পাচ্ছেন। তো সেন্সর ফ্যাসিলিটি আপনাদের দেখাই, এই যে দেখেন জাস্ট আমি এই যে সেন্সরটা যে এখান থেকে অন করে দিলাম, এই যে সেন্সর কিন্তু অন করে দিয়েছি। এবার যদি এদিকে বাধা থাকে, যে দেখেন, দেখছেন, এই যে আমি কিন্তু এখন যদি এদিকে ধাক্কা দিই, দেখেন এদিকে ধাক্কা দেই, এটা কিন্তু আর এদিকে যাবে না। হ্যাঁ, মানে এটা এদিকে দাঁড়া থাকবে, সিগন্যালটা দিতেছে, দেখছেন একদম, এটা হলো সেন্সর সিগন্যাল। এই যে মানে এদিকে বাধা আছে, ড্রোন সরে গেছে। এটা হলো এত সুন্দর রিমোট রেখে দেয়, মানে অনেকে ভাববে রিমোট দিয়ে কাজ করতেছি। এই যে এবার দেখাই, এই যে দেখেন এদিকে বাধা আছে না, জাস্ট এই যে সরে গেল। এখন কিন্তু এটা যে ধাক্কাও দেয়, এই যে দেখেন ধাক্কা দিলেও কিন্তু এটা, এই যে দেখেন ভাইয়া ধরে রাখছে, ধাক্কা দিলেও ভাইয়ের দিকে যাবে না। এই যে দেখেন এই ধাক্কা দিয়ে ধরে রাখছে, যাবে না। এদিকে দেখেন, এই দেখেন ধাক্কা দিয়ে ধরে রাখছে, যাবে না। ঠিক আছে, এরকম ব্যালেন্স পাবেন, এরকম সেন্সর পাবেন। তো এরকম সেন্সর কোয়ালিটির ড্রোন যারা নিবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। পাশাপাশি আপনার টু এক্সেস গিম্বল পাচ্ছেন। আর এটাতে আরো একটা সুন্দর অপশন আছে, এই অপশনটা আমি একটু দেখাই আপনাদের। মানে সবকিছু যদি ফিজিক্যালি দেখায় যায় তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে ড্রোনটা আসলে কতটা ভালো কোয়ালিটির। এই যে দেখেন রিমোটটা রেখে দিলাম, এবার যদি আমি ড্রোনের নিচ দিয়ে হাঁটি, ড্রোনটা অটোমেটিক আমার সাথে সাথে যাবে। হ্যাঁ, মানে অটোমেটিক আমার সাথে সাথে, কোনো রিমোট নাই কিন্তু আমার সাথে। আবার কিন্তু যদি আমি পিছে ব্যাক করি, এই যে দেখেন আবার এই যে পিছে ব্যাক করবো, এই দেখেন, হ্যাঁ এই দেখেন আমি পিছে ব্যাক করি, এই যে আবার পিছে ব্যাক করতেছি, ড্রোন অটোমেটিক আমার সাথে সাথে চলে আসে। তো এত সুন্দর ফলো মি মোড দিয়ে আমরা এই ড্রোনগুলো দিব।
একদম স্থির কন্ট্রোল পাবেন। আর দেখেন যেভাবে ড্রোনটা যাচ্ছে, আমি যেভাবে হাঁটতেছি ড্রোনটা এইভাবেই যাচ্ছে। তো এত সুন্দর ব্যালেন্সিং ড্রোন যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে হবে। এবং কিন্তু ফুল ফলোয়িং মোড পাচ্ছেন, পাশাপাশি কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো পাচ্ছেন। আর মডেলটা কিন্তু আমি আবারও বলে দিই, এটা কিন্তু এফ ওয়ান ডাবল নাইন মডেলের ড্রোন। তো এই ড্রোন যারা নিবেন আজকে একদম ধামাকা একটা অফার দিব, শুধু আমাদের চ্যানেল থেকে যারা নিবেন two axis gimbal, follow me mode এবং হলো ওয়ান কে রিটার্ন কিন্তু এটাতে একদম অ্যাকুরেট পাবেন। আর এটার দামটা কিন্তু আজকে একদম কম নিবে, আবারও ড্রোনটা দেখে নেন, একদম কম দাম নিব। যারা নিবেন F one double nine drone, brushless motor, three side sensor, camera, two axis gimbal, follow me mode, one K return সহ দাম নিব আজকে মাত্র ছয় হাজার টাকা, ঠিক আছে? একদম ধামাকা একটা অফার দিলাম, যারা নিতে চান অবশ্যই অফারটা মিস করবেন না, কারণ এই প্রাইসে কিন্তু টু এক্সেস গিম্বল বাংলাদেশের বাজারে কোনো জায়গায় কেউ দিতে পারবে না, একমাত্র শুধু আমরাই একদম কমিয়ে দিলাম, যেহেতু স্টক প্রচুর আনছি, পাশাপাশি পাইকারিও করি, তো রেটটা একদম কম দিলাম, সেল বেশি হবে, প্রফিট কম হবে, কিন্তু আমরা চাই কাস্টমার ধরতে। আপনারা অবশ্যই যদি ভালো হয় আমাদেরকে কাস্টমার দিবেন। আর যারা মনে করেন আমাদের কাছে ড্রোন নিছেন এবং নিবেন, ঠিক আছে, আমাদের ভিডিও কেমন হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পাশাপাশি যারা নিছেন আমাদের সার্ভিস কিরকম পাচ্ছেন সেটাও জানাবেন। আর এইখানের অ্যাড্রেসটি, আমাদের শপের অ্যাড্রেসটি আবার আমি বলে দিচ্ছি, এটা হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা, দুইশো সাতাশ নম্বর দোকান, ড্রোন বাংলা বিডি। আমাদের সাইনবোর্ডটাও দেখা যায়, একদম মনে করেন এটা আমাদের নিজস্ব শপ। পাশাপাশি মনে করেন এখান থেকে কোনো কেউ যে কোনো প্রোডাক্ট কিনে ইনশাল্লাহ প্রতারিত হবেন না। আমরা চাই একটা কাস্টমারকে সর্বোচ্চ সেবা দেওয়ার এবং যেরকম চাহিদা তার চাহিদা অনুযায়ী আরো বেস্ট প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা যে কোনো প্রোডাক্ট নিয়ে প্রতারিত হবেন না। যারা শখের ড্রোনটি কিনতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, আপনার শখ পূরণ হবে ইনশাল্লাহ ড্রোন বাংলা বিডি থেকে। আর প্রাইসটাও কম পাবেন, যেহেতু ধামাকা একটা অফার চলছে টু এক্সেস গিম্বলের মধ্যে, এগুলার কিন্তু আপনার মাত্র ছয় হাজার টাকায় দিচ্ছি, সাড়ে আট হাজার নয় হাজার টাকা ড্রোন আজকে একদম কমায় দিলাম যাতে সবাই নিতে পারে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রতারক হতে সাবধানে থাকবেন। প্রতারক প্রতারিতর হার কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে। যারা কেনাকাটা করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন বা দোকান দেখবেন, তারপরে কেনাকাটা করবেন, ইনশাল্লাহ প্রতারিত হবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এ পর্যন্ত সবাই আমাদের সাথে থাকবেন এবং কমেন্টে জানাবেন কিরকম রিভিউ চাচ্ছেন, কে কোথা থেকে দেখছেন। আসসালামু আলাইকুম।